আম গাছটা একটু দূরে আছে, তাই অনেক রাস্তা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা এখন আম পাড়তে যাচ্ছি, কেন অনেক গাছে অনেক আম হয়েছে। হাত পাবো না বলে বাঁশ দিয়ে একটা কঞ্চি দিয়ে বাঁশের একটা লগা দিয়ে লগা বানিয়েছি। এটা হচ্ছে ডিপ ঘর, মানে এখান থেকে জল বেরোয়, সেই জল এই জমিতে দেওয়া হয়। খুব যত জমি আছে, খরার সময় মানে রোদ্রের সময় যে ধানটা চাষ করা হয়, ওই ডিপের সাহায্যে ওখানে জল দেওয়া হয় জমির মধ্যে। চলে এসেছি প্রায় গাছের কাছাকাছি, দেখি গাছে কত বড় আম হয়েছে। এই তো গাছে অনেক আম হয়েছে, বিশাল সাইজ একটা আম, দুটো সামনে পেরেছে,
একটা পড়েছিল, একটা পড়েছিল।
এই আর একটা পড়লো। অনেকগুলো আম আমরা পেয়েছি, আমরা গাছ থেকে পাড়া হলো, বেশ বড় সাইজের আমগুলো। এই সানু আটকে ফেলেছে, এই যে দুটো পড়ে গেল। কেন প্রচণ্ড গরম, এই গরমের সময় টক খেয়ে মজাই আলাদা। এটাকে বাড়িতে গিয়ে আমরা কেটে ভালো করে নুন লঙ্কা দিয়ে এটা খাওয়া হবে, কেন গরমের সময় টক খাওয়াটা মজাই আলাদা। আমরা গ্রামের মানুষ, আমরা টক খেতে আমাদের খুব ভালো লাগে। জানি না আপনাদের কীরকম লাগে, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের গ্রামের ভিডিও, আমরা গ্রামেই থাকি, এবং চারিদিকে ফাঁকা। চারপাশটা একবার দেখিয়ে দিলাম। এসে ধান কাটা হয়ে গেছে, ধান রাখা আছে, এগুলো আবার বাড়িতে নিয়ে যাওয়া হবে ট্রাক্টরের সাহায্যে। এই আমাদের গ্রামের পরিবেশ। আমাদের এখানে গরমকালে মজা একটা আলাদা। সারি সারি তাল গাছ, তালের রস হয়, এটাকে তাড়ি বলে, খেজুরের হয়। শানু গাছ থেকে নিয়ে পড়েছে। কি নাম পাড়া আমাদের প্রায় শেষ, আর পারবো না আমরা, অনেকগুলো হয়ে গেছে আম পাড়া আমাদের হয়ে গেল। এবার আমরা বাড়ি যাব, কেননা প্যাকেট ভর্তি গেছে, অনেকগুলো আম পেরেছি।
উপরে ডগরি মাছ খেয়ে দিকে দিকে যেতে হয়ে যাবে।
অনেকটা দূরে আমাদের বাড়ি, এবার বাড়িতে যাচ্ছি। শানু হাত পাটা ধুয়ে নিল, কিন্তু হাতের মধ্যে আমি আঠা লেগে গেছে।
এই যে একটা পাতা সারানো নিচ্ছে ছিঁড়ে, এই যে দাঁতে ব্যথা হয়, এই গাছে পাতাটা যদি দেওয়া হয় দাঁতের মধ্যে, তাহলে আর ব্যথা থাকবে না।
দশটা দিন।
গাছটা আমি দেখিয়ে দিচ্ছি একবার। এবার একটা আম পড়ে গেল গড়িয়ে গিয়ে চলে। এই তাল গাছে হাঁড়ি বাঁধা আছে, এটা হচ্ছে এখানে তাড়ি আছে, তাড়ি যেটা রস, তালের রস।
একেবারে তাড়ি।
এই যে ওটা আমাদের বাড়ি, এটা বাড়ির পেছন দিকটা। এখানে আমগুলো সানু পেরে নিয়ে নিয়ে এসছি পেরে আমরা, সেগুলো এদিক থেকে দিয়ে দিচ্ছি ঘরে। এই যে পিঙ্কি এখন শরবত বানাচ্ছে লেবু দিয়ে, পাতি লেবুর শরবত। এটা হচ্ছে আমাদের রান্নাঘর।